আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশনে। এখান থেকে আজকে আপনাদের কিন্তু অনেক সুন্দর দুইটা কোর্সের দেখাবো। দুইটাই চিকেন কারি কাজের মধ্যে আছে। এই ডিজাইনটা নতুন আসছে, তো এইটা দিয়ে স্টার্ট করছি। তো কোর্স সেট আপনারা যদি একদম পাইকারি দামে নিতে চান অবশ্যই নিউ চাঁদনি ফ্যাশনে আসতে হবে। এটা হচ্ছে আপনার কটন কাপড়, ঠিক আছে? মাঝখানটা যেটা আছে এটা চিকেন কাপড়ের মধ্যে এবং নিচের প্যানেলটাও চিকেন কাপড়ের মধ্যে, নিচের লেস ওয়ার্ক আছে। গলাতে খুব সুন্দর মাল্টি কালারের একটা কাজ আছে, হাতাতেও লেস ওয়ার্ক। কাপড়টা 100% কটন। সাইজ কত হবে এটা?
এটা 38 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 42। সালোয়ারটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। বিয়ের সামনে রোজার ঈদ আসছে, গরম আসছে, মানে গরম তো অলরেডি স্টার্ট। সো রাফ ইউজের জন্য 42-44 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক। আপনারা নিজেদের জন্য বা ঈদে গিফটের জন্য কিন্তু এই কোর্সেটগুলো নিয়ে নিতে পারেন। কালার দেখাবো, ইয়েলো কালার, দেন অনেকগুলো কালার হবে। আমি আপনাদের সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে। এটার দাম কত পড়বে?
600।
মাত্র 600 টাকা, সাথে সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র 600, ঠিক আছে? নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম soft pink colour, baby pink colour, খুবই সুন্দর একটা কালার কটনের মধ্যে। আর যেহেতু সামনে গরম আসছে, বিয়ের রাফ ইউজের জন্য আমার মনে হয় বেস্ট অপশন। প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম মাল্টি কালারের লেস থাকবে। দামটা কি না? আচ্ছা, এইটা একটা আছে যেটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর। এটার সাথে সেম সালোয়ার, তাই না? সালোয়ারটা একই রকম, নিচে মাল্টি কালারের লেস হবে। দামটা পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস 600। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা আছে বেগুনি কালার, দাম মাত্র 600 টাকা। ভিউয়ার্স, এরকম সুন্দর কাজ দিয়ে কটন কাপড় দিয়ে 44 পর্যন্ত বডি পাবেন, 38 থেকে, দাম পড়ছে মাত্র 600। আর মানে প্রত্যেকটার সাথেই same salwar matching. Last one যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হবে এটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার হবে। দামটা একই থাকছে না, 600 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও চিকেনের মধ্যে আছে, বাট এটা হচ্ছে আপনার এই যে মাঝখানটা নিচে প্যানেলটা চিকেন কাপড়, তার নিচে রংধনু লেস, গলায় সেম লেস, হাতায় লেস। এটার সাথেও সালোয়ার হবে। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা কটন কাপড়। এটার দাম কত পড়বে?
সেম প্রাইস 600।
600 টাকা। এটাও সেম প্রাইস, মাত্র 600 টাকা। কালারগুলো দেখাবো, এটার মধ্যে কালার হবে পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা একই 600।
জি।
এই যে হোয়াইট, সাথে সেম সালোয়ার। ওকে, একটা আছে ব্ল্যাক, এটাও একই দাম, মাত্র 600 টাকা, সাথে সেম সালোয়ার, অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখুন, এটার সাথে সেম সালোয়ার হবে, প্রাইসটা একই 600, সাথে সেম সালোয়ার থাকবে প্রত্যেকটার। এটা আছে পিঙ্ক কালার, সফট পিঙ্ক, দামটা একই 600 টাকা প্রাইস পড়বে।
আর একটা হবে এই কালারটা, দামটা পড়ছে মাত্র 600, সাথে সেম সালোয়ার। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার নিউ চাঁদনি ফ্যাশনে, যেটা হচ্ছে আপনার 1/79 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।